হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো নারীকে ঘরে হাজির করার পাওয়ারফুল শক্তিশালী একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনার ঘরে হাজির করে ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ ভোগ করতে পারবেন। সে আপনার বয়সে বড় হোক, সেই বয়সে আপনার ছোট হোক, কিংবা সে বিবাহিত হোক অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, কোনো সমস্যা নাই। এক কথাই আপনি যাকে খুশি তাকেই আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে খুব সহজেই আপনি তার সাথে সহবাস করতে পারবেন এবং খুব সহজেই আপনার ঘরে হাজির করে নিজের ইচ্ছা মতো তার দেহভোগ করতে পারবেন। মাত্র বিশ মিনিটের মধ্যে সে নিজে থেকে আপনার ঘরে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার ঘরে এসে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনি সম্পর্কে ভাবি, চাচি অথবা সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, সে বয়সে আপনার বড় অথবা বয়সে আপনার ছোট, তার সাথে আপনি সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে ধরতে ইচ্ছা করে এবং তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে কাছে পাইতে ইচ্ছা করে, কিন্তু কোনোভাবেই তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। শুধু তার দিকে দেখতেছেন আর মনে মনে কল্পনা করতেছেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না তার সামনে দাঁড়ায় যে তার সাথে আপনি সহবাস করবেন, এই কথাটি কোনোভাবেই বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই নারীকে আপনার ঘরে হাজির করে সহবাস করতে পারবেন এবং আপনাকে তাকে যাই মুখ ফুটে বলতে হবে না। সে আপনার ঘরে নিজে থেকে হাজির হবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই মাত্র বিশ মিনিটের মধ্যে। তো ভিউয়ার্স, কীভাবে কি করলে মাত্র বিশ মিনিটের মধ্যে আপনি নিজের ইচ্ছা মতো পছন্দের নারীকে আপনি ঘরে হাজির করে ভোগ করতে পারবেন, কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই, ভিডিওটির মধ্যে আমি নিয়ম কানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমার সাথে উপরে ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের আমি আবারও বুঝাই দিব, কোনো সমস্যা নাই কেউ। আর আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আপনাদের কাছে আমার এটি অনুরোধ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কিভাবে পাঠ করতে হবে, কিভাবে কি করতে হবে, নিয়ম কানুন এখন আমি সব কিছু বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো এবং যে কয়বার মন্ত্রটি পাঠ করতে বলবো সে কয়বার শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত দিন, নির্ধারিত কোনো সময় নেই। আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো সময়, যে কোনো দিনে, যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু আপনি যে দিনই এই মন্ত্রটি পাঠ করেন অথবা যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করেন, মন্ত্রটি গোপনীয়ভাবে পাঠ করতে হবে এবং মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে। না পাক শরীরে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না, অথবা কেউ যদি বুঝতে পারে আপনি মন্ত্রটির দ্বারা কাজ করতেছেন তাহলেও কাজের ফলাফল পাবেন না। এক কথায় গোপনীয়ভাবে কাজ করতে হবে। তো বেশ, প্রথমত আপনি যেই দিন এই মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি নয়বার পাঠ করবেন। নয়বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনার রুমে হাজির করতে যাচ্ছেন, যে নারীকে আপনার ঘরে হাজির করে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং ভোগ করতে যাচ্ছেন, সে নারীর সামনে আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার শরীরে একটি মাত্র ফুঁক দিতে হবে। ফুঁক দেওয়ার পরে আপনাকে ওইখানেই মনে মনে বলতে হবে, ফুঁক দেওয়ার সাথে সাথে আপনাকে মনে মনে বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য আমার ঘরে হাজির হও বলে আপনি ওখান থেকে চলে আসবেন। আপনার ঘরে এসে আপনি ঘড়ি ধরে বিশ মিনিট আপনি অপেক্ষা করবেন। বিশ মিনিটের মধ্যে সে নিজে থেকে আপনার ঘরে হাজির হবে এবং এটা জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। গোপনে আপনার ঘরে যায় হাজির হবে এবং সে নিজের ইচ্ছায় আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে আপনার ঘরে নিজের ইচ্ছায় হাজির হবে, কেউ বুঝতে পারবে না, কেউ জানতেও পারবে না। আর সে আপনার সাথে সহবাস করার জন্য, মিলন করার জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।